গর্ভাবস্থায় তলপেটে ভারি লাগা এটা কি স্বাভাবিক নাকি বিপদের লক্ষণ? জানুন বিস্তারিতভাবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা প্রায় প্রতিটি গর্ভবতী মা এক সময় না এক সময় অনুভব করেন, তা হলো তলপেটে ভারি লাগা। অনেক মা বলেন, আমার মনে হয় পেটটা নিচের দিকে ভারী হয়ে যাচ্ছে, পেটটা শক্ত হয়ে আছে, হাঁটলে নিচে টান টান ব্যথা লাগে। তাহলে প্রশ্ন হলো, এই তলপেটে ভারী লাগা কি স্বাভাবিক নাকি এটা কোনো বিপদের ইঙ্গিত? চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের জন্য A to Z বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি নূর অফ ইসলাম চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ১. গর্ভাবস্থায় তলপেট ভারী লাগা কেন হয়? প্রথমে আসুন জেনে নেই কেন তলপেট ভারী লাগে। আসলে এটা অনেক কারণেই হতে পারে। এর মধ্যে বেশিরভাগ কারণই একদম স্বাভাবিক এবং প্রাকৃতিক। প্রথম কারণ, জরায়ু বড় হয়ে যাওয়া। গর্ভাবস্থার শুরু থেকে ধীরে ধীরে জরায়ু বড় হতে থাকে। প্রথমে পেটের নিচের দিকে চাপ দেয়, তারপর উপরের দিকে ওঠে। এই সময় জরায়ুর চারপাশে পেশি ও অঙ্গ প্রত্যঙ্গে চাপ দেয়। ফলাফল, নিচের পেট ভারী ও টানটান লাগে। দ্বিতীয় কারণ, বাচ্চার ওজন ও অবস্থান। যেমন বাচ্চা বড় হয়, তার ওজনও বাড়ে এবং কখনো কখনো সে নিচের দিকে নেমে আসে। বিশেষ করে সপ্তম থেকে অষ্টম মাসে অনেক মা বলেন মনে হয় নিচে নেমে গেছে। এটাও একদম স্বাভাবিক, কারণ শরীর ধীরে ধীরে প্রসবের জন্য প্রস্তুতি নিচ্ছে। তৃতীয় কারণ, লিগামেন্টে টান ধরা। জরায়ু ধরে রাখে কিছু শক্ত পেশি বা লিগামেন্ট। যখন জরায়ু বড় হয় তখন সেগুলো টান পড়ে যায়, তখন তলপেটে টান টান ব্যথা বা ভারী ভাব লাগতে পারে। চতুর্থ কারণ, রক্ত সঞ্চালন ও পানি জমা। গর্ভাবস্থায় শরীরে প্রায় 50% বেশি রক্ত তৈরি হয় এবং অনেক সময় পানি জমে পেট ভারী লাগে। পঞ্চম কারণ, হরমোন পরিবর্তন। হরমোন রিল্যাক্সিন শরীরে পেশি ঢিলে করে দেয়, যাতে বাচ্চা জন্ম নিতে সহজ হয়। এতে তলপেটে চাপ বা ভারী ভাব আসতে পারে।
2, কখন এটা অস্বাভাবিক বা বিপদের লক্ষণ হতে পারে? সব ক্ষেত্রেই এটা স্বাভাবিক নয়, কিছু কিছু ক্ষেত্রে এই ভারী লাগা বিপদের ইঙ্গিত দিতে পারে। তাহলে দেখে নেওয়া যাক কী কী লক্ষণে সতর্ক হতে হবে। যদি তলপেটে ভারী লাগার সাথে নিয়মিত বা ক্রমাগত ব্যথা, নিচের পিঠে চাপ ধরা ব্যথা, রক্ত বা বাদামি রঙের স্রাব, পানি বা সাদা স্রাব অতিরিক্ত বের হওয়া, জ্বর, বমি বা মাথা ঘোরা, বাচ্চার নড়াচড়া হঠাৎ কমে যাওয়া, তাহলে অবশ্যই এটা সতর্ক সংকেত। এই লক্ষণগুলো থাকলে দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এগুলো হতে পারে প্রিম্যাচিওর লেবার বা অকাল প্রসব, ইনফেকশন বা ইনফ্লেমেশন, জরায়ুর ব্যথা বা সংকোচন। তাই নিজে নিজে ওষুধ খাওয়া বা অবহেলা করা একদমই উচিত নয়। তলপেটে ভারী লাগলে করণীয়: 1. বিশ্রাম নিন। অনেক সময় বেশি কাজ, বেশি হাঁটা বা ঝুঁকে কিছু তোলা, এসবেই পেট ভারী লাগে। তাই পর্যাপ্ত বিশ্রাম নিন, শরীরকে রিল্যাক্স দিন। 2. বাম পাশে ঘুমান। বাম পাশে ঘুমালে বাচ্চার দিকে রক্ত সঞ্চালন ভালো হয়, তলপেটেও চাপ কমে যায়। 3. টাইট জামা এড়িয়ে চলুন। পেটে চেপে ধরে এমন জামা বা বেল্ট কখনোই পরবেন না। 4. পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশন হলে জরায়ু শক্ত হয়ে যেতে পারে, তাতে ভারী লাগা বা ব্যথা আরও বেড়ে যায়। 5. হালকা ব্যায়াম, ডাক্তারের পরামর্শে। প্রতিদিন হালকা হাঁটাচলা বা প্রেগনেন্সি যোগা উপকার দিতে পারে। 6. গরম পানিতে পা ভিজিয়ে রাখা, এতে পেশি রিল্যাক্স হয়, চাপ কমে যায়। 7. মন শান্ত রাখুন। স্ট্রেস বা দুশ্চিন্তাও শরীরে প্রভাব ফেলে, তাই নিজেকে মানসিকভাবে শান্ত রাখুন। কখন অবশ্যই ডাক্তার দেখাবেন? যদি ভারী লাগার সাথে নিম্নলিখিত বিষয়গুলো ঘটে: পেট শক্ত হয়ে বারবার ব্যথা আসে, তলপেট নিচের দিকে নামছে মনে হয়, বাচ্চা নড়াচড়া একদমই কমে যায় বা পানি বের হতে থাকে, তাহলে আর দেরি নয়, অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। প্রয়োজনে আলট্রাসোনোগ্রাম বা চেক আপ করে কারণ জানা উচিত। সর্বশেষ একটাই কথা বলবো, গর্ভাবস্থা মানে শুধু নতুন প্রাণের আগমন নয়, এটা একটা মায়ের শরীরের বড় পরিবর্তনের যাত্রা। তলপেটে ভারী লাগা অনেক সময় একদমই স্বাভাবিক, তবে নিজ শরীরের প্রতিটি ছোট পরিবর্তন লক্ষ্য করা খুবই দরকার।
নিজের যত্ন নিন, বিশ্রাম নিন আর ছোট কোনো সমস্যাকে অবহেলা করবেন না। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ সব ঠিক থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন মাসে আছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন নূর অফ ইসলাম চ্যানেলটিতে এমন আরও উপকারী ইসলামিক ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।